নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, চলছে শ্রাবণ মাস, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমি কিভাবে বাবা ভোলেনাথের পুজো করি সেইটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো বন্ধুরা, ভোলেনাথ তো মহাবৈষ্ণব, তোমরা তো সবাই জানো বা এর আগেও আমি অনেক ভিডিওতেই বলেছি। তো সেই ভোলানাথের পুজো তো অবশ্যই করতে হবে। এই শ্রাবণ মাসে বাবা ভোলেনাথ সব জায়গায় জাগ্রত থাকে, সেই জন্য শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার বিশেষ বিশেষ প্রিয়। গোটা শ্রাবণ মাসই প্রিয়, তার মধ্যে সোমবারগুলো বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। সেই জন্যে প্রত্যেককে গোটা শ্রাবণ মাস না পারলেও শ্রাবণ মাসের সোমবারগুলো নিরামিষ খাওয়ার চেষ্টা করবে আর বাবা ভোলেনাথকে যথাবিধি সন্তুষ্ট করার চেষ্টা করবে, তার পুজো পাঠ করবে। তো বন্ধুরা, আমি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কিভাবে বাবা ভোলেনাথের পুজো করি সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করে নেব। চলো কথা না বাড়িয়ে সরাসরি পুজোয় চলে যাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই বাবা ভোলেনাথের পুজো করার চেষ্টা করো। চলো বন্ধুরা, পুজো শুরু করার আগে সবার প্রথম নিজেকে আচমন করে নিচ্ছি। হাতে নিয়ে নিচ্ছি গঙ্গা জল। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যৎসরে কুণ্ডরিকাক্ষং অভ্যন্তরণ সূচি নমঃসূচি নমঃসূচি। এবং নিজেকে এবার আমি আচমন করে নিচ্ছি। ওম কেশবায় নমঃ। এবং যতবার আচমন করব ততবার হাত ধুয়ে নেব। ওম মাধবায় নমঃ। আবার হাত ধুয়ে নিচ্ছি। ওম বিষ্ণুবে নমঃ। এবারে হাত জোর করে বলবো, ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দীপিব চক্ষুরা ততম তদ্বিপাশ বিপন্ন জাগ্রীবাংশ সম্বন্ধিতে বিষ্ণুজত পরমং পদম। তো বন্ধুরা, আমি নিজেকে আচমন করে এবং নিজেকে শুদ্ধ করে নিলাম। বন্ধুরা দেখো, আমি এখানে পুজোর সামগ্রী মোটামুটি সব রেডি করে নিয়েছি। শ্রাবণের পুজোয় বিশেষ কিছু লাগে না, তো সব কিছুতে আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। বাবা ভোলেনাথের আসনটা প্রস্তুত করার আগে আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, তবু আর একবার ছিটিয়ে নিলাম। তো এবারে চন্দনটা ঘষে নেব, নিয়ে ফুলটা শুদ্ধি করে নেব। নিয়ে পুষ্প শুদ্ধি করে নিচ্ছি। ওম পুষ্পে পুষ্পে সুপুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চ বকীর্ণে হুং ফট স্বাহা। ওম পুষ্পে পুষ্পে সুপুষ্পে। তো হয়ে গেল বন্ধুরা আমার পুষ্প শুদ্ধি মন্ত্র। পুষ্প শুদ্ধি করে নিলাম এবং প্রত্যেকটা জিনিসে চন্দনের ছিটে দিয়ে নিলাম। তো বন্ধুরা, এবার আমি সবার আগে বাবাকে নামিয়ে নেব। জয় শিব শম্ভু। বন্ধুরা, পুজো শুরু করার আগে আমি আগেও বলেছি, সবার প্রথমে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি।
সোম প্রত্যেক সোমবার সোমবার বাবার কাছে ঘিয়ের প্রদীপ জ্বালানো খুবই ভালো। আর যদি পারা যায় প্রত্যেক শ্রাবণের প্রত্যেক দিন যদি একটু করে ঘিয়ের প্রদীপ জ্বালানো যায় তাহলে আরও ভালো। তো না পারলেও শুধু সোমবার করে একটা করে ঘিয়ের প্রদীপ অবশ্যই বাবার উদ্দেশ্যে জ্বালাবো, না পারলেও তেলের প্রদীপ দেবো। তো বন্ধুরা, আমি ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নিলাম আর ধূপটাও জ্বালিয়ে নিচ্ছি। এবারে আমি একটু বাবাকে দেখিয়ে নেব। জয় শিব শম্ভু, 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 জয় শিব। তো বাবাকে দেখে নিলাম। এবার আমি বাবা স্নানাভিষেক করাবো, সেই জন্য বাবাকে নামিয়ে নেব। নিচে এখানে একটি সুন্দর থালা নিয়েছি, দেখো এখানে আমি নামিয়ে নেব। তো সবার প্রথমে এই থালাটার মধ্যে আমি একটা ওম চিহ্ন এঁকে নেব। অশ্বগন্ধা চন্দন দিয়ে ওম চিহ্নটা এঁকে নিচ্ছি। ওম হচ্ছে সবচেয়ে পবিত্র শব্দ, এই শব্দে সমস্ত দেবদেবতার বাস। আর এখানে একটা বেলপাতা দিয়ে দেবো বন্ধুরা, বেলপাতাটাতেও অশ্বগন্ধা চন্দন দিয়ে দিচ্ছি। দিয়ে বেলপাতাটা এখানে পেতে নিলাম, নিয়ে এবারে আমি বাবাকে এখানে নামিয়ে নেব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বাবার বাহন নন্দী মহারাজকেও নামিয়ে নিলাম, এই রুদ্রাক্ষ দুটোও নামিয়ে নিলাম, আর বাবার ত্রিশূলটাও নামিয়ে নিলাম। আর এই থালে আমার প্রত্যেক দিন বাবা ভোলেনাথ থাকে বারো মাস। আর প্রতিদিন আমি বাবার মাথায় যে আতপ চালটা দিই বন্ধুরা, সেই আতপ চালটা এখানে থালে রয়ে গেছে, বালতিতে ঢেলে রাখলাম। তো বন্ধুরা, এবার আমি সর্বপ্রথম যেটা করব, বাবাকে নামিয়ে নিয়ে বাবার প্রিয় ভস্য ভস্য দিয়ে আমাকে বাবাকে মাখিয়ে নেব। আগে একটু গঙ্গা জল দিয়ে নিচ্ছি, নাহলে ভস্যটা বাবার গায়ে লাগবে না।
এই জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। প্রত্যেক সোমবারই আমি বাবাকে ভস্মটা মাখানোর চেষ্টা করি, বারো মাস। রোজ পারি না বন্ধুরা, শুধু সোমবারটাই বাবাকে ভস্মটা মাখানোর চেষ্টা করি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। কারণ বাবা হরিনাম শোনার জন্যে শ্মশানে পড়ে থাকে ছাই ভস্ম মেখে। বাবার কাছে ভস্মটা ভীষণই প্রিয়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এবার আমি ভস্মটা বাবার একটু ধুয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আগের সময় তোমরা দেখেছিলে আমি বাবাকে শুধু ঘি মধু মাখিয়ে আর দুধ দিয়ে স্নান করিয়েছিলাম। তো এবার আমি বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। দেখো এখানে আমি দুধ দই মিশিয়ে রেখেছি। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, শর্করা বা চিনি, আর দেবো ঘি মধু। এবারে দিয়ে দিলাম ঘি। দিয়ে এটাকে আমি সুন্দর করে ঘেটে নিচ্ছি, মিশিয়ে নিলাম। এবারে আমি বাবাকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করাবো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। বন্ধুরা, বাবাকে পঞ্চামৃত দ্বারা স্নান করানো হয়ে গেছে। এবারে আমি বাবাকে সুগন্ধি জল দ্বারা স্নান করাবো। তার জন্য দেখো এখানে এক গ্লাস শুদ্ধ জল নিয়ে নিয়েছি, আর এই জলের মধ্যে নিয়ে নেব গোলাপ জল। গোলাপের পাপড়ি দিতে পারলে খুব ভালো হয়, কিন্তু গোলাপের পাপড়ি তো সহজে পাওয়া যায় না, আর একটা ফুল আনতে এত দূর যাওয়া মুশকিল। দিচ্ছি একটু অগরু, আর দেবো একটু ফুলের পাপড়ি। দিয়ে এবার আমি বাবাকে শুদ্ধ জল দ্বারা অভিষেক করিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। আর বাবার নাগরাজ দেখো এখানে শুয়ে পড়ছে এত জলে, নাগরাজকেও একটু স্নান করিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, এই যে বাবা অভিষেকের যে জলটা, সেই জলটা পরিবারের সকলে মাথায় একটু করে নেব, আর যদি কোনো জলাশয় থাকে তাহলে জলাশয়ে ফেলে দেব, আর না হলে বাড়িতে কোনো ফুল গাছের নিচে নিয়ে দিয়ে দেবো, যে যে গাছটায় কাটা থাকবে না, কাটা ছাড়া ফুল গাছের গোড়ে দিয়ে দেব। এখন আমি এটাকে একটু সরিয়ে রাখছি। এবার আমি বাবাকে চন্দন দিয়ে সাজ শৃঙ্গার করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। বাবার বাহন নন্দী মহারাজকে একটা টিপ পরিয়ে দিচ্ছি, সর্পদেবতাকেও দিলাম, আর ত্রিশূলেও একটু চন্দন দিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর বন্ধুরা, এই যে বাবা ভোলেনাথের জন্য একটা আকন্দের ফুলের মালা, মালাটাতেও একটু চন্দন লাগিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় দিয়ে বাবাকে আমি মালাটা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমার বাবাকে সাজ শৃঙ্গার করানো হয়ে গেছে, মালা পরানো হয়ে গেছে। এবারে নাগরাজকে আমি ওপরে দিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়। বন্ধুরা, এটা কিন্তু অশ্বগন্ধা চন্দন, এটা কিন্তু হলুদ নয়। আপনারা যে কোনো দশকর্ম ভাণ্ডারের দোকানে এই অশ্বগন্ধা চন্দনটা পেয়ে যাবেন, দামও খুব একটা বেশি না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আমি তোমাদের বলে দিচ্ছি, শিবের সামনে যে অংশটা আছে এটা শিবপীঠ, আর পেছনে যে অংশটা বেরিয়ে আছে এটা কিন্তু গৌরীপীঠ। সেই জন্য এখানে একটা করে জবা ফুল মা গৌরীর উদ্দেশ্যে নিবেদন করতে হয়। আর বন্ধুরা, সকালেই আমি সিদ্ধিদাতা গণেশ এবং গুরুদেব এবং আমার ঘরে যে আর সমস্ত ভগবান আছে, তোমরা সকলেই জানো হয়তো, আমি সকলের পূজা সকলে দিয়ে গেছি সকালে। আর এটা শিব পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে পুজোটা বাকি রেখেছিলাম, রান্নাবান্না সেরে পরে এসেছি। তো বন্ধুরা, প্রথমে আমি বাবা ভোলেনাথের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দিচ্ছি।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়। আর এই যে বাবার দেখো তো প্রিয় ধুত্রা ফুলের বীজ, এটা আমি পেয়েছি আজকে, সেটা আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর বন্ধুরা, বাবার উদ্দেশ্যে যে গোটা ফল নিবেদন করেছি সেটাতেও আমি একটু বেলপত্র দিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়। এবার আমি বাবার প্রণাম মন্ত্র বলে বাবাকে একটু পুষ্প নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় তাং লোকাং গুরু মহেশ্বর পূর্ণমা শিকায় কামন পূরণ শঙ্কর নমস্তুতে নমঃ। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ। আর বন্ধুরা, আর গোটা আতপ চাল বাবাকে নিবেদন করতেই হবে। প্রত্যেক আমি তো প্রত্যেক দিন করি, আর না পারলেও সোমবার সোমবার বাবাকে গোটা আতপ চাল নিবেদন করতে হবে। আর চালগুলোতে দেখে নেব যাতে ভাঙা চাল না থাকে। এই গোটা আতপ চাল বাবার মাথায় দিলে পরে আর জন্মছকে পিতৃদোষ থাকলে পিতৃদোষ থেকে মুক্ত পাওয়া যায় যায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর বন্ধুরা, শ্রাবণের সোমবার বাবাকে সাদা তিল অবশ্যই নিবেদন করতে হবে। মন্দিরে হলে এক মুঠো, বাড়িতে অল্প সাদা তিল বাবাকে নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, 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 আর বন্ধুরা, আবার বাবার মাথায় আমি পরিবারের সকলের দীর্ঘায়ু কামনা করে এই দুব্বটা বাবার মাথায় দিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবার জন্য সামান্য কিছু ভোগের ব্যবস্থা করেছি, সেটা বাবার সামনে নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দিচ্ছি পান করার জন্য জল। ওম নমঃ শিবায়। বাবার ভোগের ওপরে একটা করে বিল্লপত্র দিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, বাবাকে আমার ভোগ নিবেদন করা হয়েছে। এবার আমি বাবাকে আরতি করে নেব, নিয়ে আমার পুজো সম্পূর্ণ করব। পঞ্চপ্রদীপটা ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এর আগে বাবাকে প্রথমে করেছি অভিষেক এবং বাবার মাথায় এবার গঙ্গা জল ঢালবো। পুজোর পরে বাবার মাথায় গঙ্গা জল ঢালতে হয়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। তো বন্ধুরা, আমার আরতি করা হয়ে গেল। আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে আরতি করলাম। যদি কেউ তোমরা যদি পারো মহামৃত্যুঞ্জয় বলে আরতি মন্ত্র বলে আরতি করবে, না হলে ওম নমঃ শিবায় বলেও আরতি করে নিতে পারো। আর বন্ধুরা, পুজো শেষে আমি বাবাকে এক ষোলো আনা দক্ষিণা দেব। এই দক্ষিণাটা বাবার কাছে এখন আমি দিয়ে রাখছি, পরে যে তুলে রেখে যে কোনো মন্দিরে গিয়ে প্রণামী বাক্সে দিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো বন্ধুরা, এই ছিল আমার শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পূজাবিধি। যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো এবং বন্ধু হয়ে আমাকে সাহায্য করো। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, পুজো শেষে তোমরা শিবের শিব স্তোত্র পড়তে পারো, তারপরে তোমার না পারলেও একশো আট বার ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করতে পারো। তা আমরা প্রত্যেক সোমবার সোমবার শিব ঠাকুরের যে আপদ উদ্ধার স্তব আছে আমরা সেটা পাঠ করি প্রত্যেক সোমবারে। শ্রাবণ মাস তো করবোই, এছাড়াও আমি প্রত্যেক সোমবারে যখন পারি, ভোরবেলা পড়তে পারলে খুবই ভালো, না পারলেও যখন সময় পাই ঠিক সেই সময় আপদ উদ্ধার স্তবটা পাঠ করি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।